অনলাইনে কেন নারী রাজনীতিবিদরা পরিকল্পিত যৌন হয়রানির শিকার হয়? খালেদা জিয়া থেকে উমামা ফাতেমা, রুমিন ফারহানা থেকে তাসনিম জারা কিংবা সাম্প্রতিক সময়ের আলোচিত তাসনুভা জাবীন, রাজনীতিতে আসা প্রতিটি নারীকেই মোটামুটি চরিত্র হননের মধ্য দিয়ে যেতে হয়। এই চরিত্র হননে কখনো যোগ দেয় সংবাদ মাধ্যম, কখনো প্রতিপক্ষ দলের নেতা, কখনো ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটররা। বটের এই রমরমা যুগে এসে অনলাইনে যৌন হননের মাত্রা মোটামুটি পারমাণবিক বোমার লেভেলের চেয়েও ভয়াবহ। হাজার হাজার meme, fake screenshot, deepfake, nude video, ছবি, অডিও, ধর্ষণের হুমকি, কমেন্টে ইনবক্সে লক্ষ লক্ষ গালি ছড়িয়ে একজন মানুষের জীবনকে বিষিয়ে তুলতে লাগে মাত্র কয়েক মিনিট। কিন্তু এই কাজগুলো আসলে কেন করা হয়? কি উদ্দেশ্য থাকে এইসব সেক্স অফেন্ডারদের? নারী রাজনীতিবিদদের চরিত্র হনন ক্যাম্পেইনের একটা প্রধান উদ্দেশ্য থাকে নারীদেরকে রাজনীতিতে আসতে নিরুৎসাহিত করা, রাজনীতির মাঠ থেকে তাদেরকে সরে যেতে বাধ্য করা। এই পুরো ব্যাপারটা কয়েকটা ধাপে হয়। বৃষ্টির মতো সাইবার সেক্সুয়াল হ্যারাসমেন্টের কারণে শুরুতেই মানসিকভাবে ভেঙে পড়ে নারী রাজনীতিবিদরা। অনেকেই এই মানসিক চাপ সহ্য করতে না পেরে রাজনীতির মাঠ থেকে সরে যায়। যেসব নারী রাজনীতিবিদ শত শত বাধা পেরিয়ে নিজেদের মনোবল শক্ত রেখে মোটামুটি রাজনীতির মাঠে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলে, তাদেরকে নিয়েও নিয়মিত অনলাইনে সেক্সুয়াল হ্যারাসমেন্ট ক্যাম্পেইন চলতেই থাকে। এখানে মূল উদ্দেশ্য থাকে তাদের জনপ্রিয়তা ও বিশ্বাসযোগ্যতা কমানো। আর জানেনই তো, নারীর বিরুদ্ধে কুৎসা রটাতে আসলে কোনো ধরনের তথ্য প্রমাণ লাগে না, যাই বলবেন তাই বিশ্বাস করবে। শুধু বিশ্বাস করবে না, নিজে গিয়ে এই নারীকে কমেন্টে বা মেসেঞ্জারে একটু হেনস্থা করে আসবে। আর সে যদি হয় নারী ও রাজনীতিবিদ, তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী এসে যদি মিথ্যা কুৎসা রটায়, তা মানুষ বিশ্বাস করে নেয়। যারা নানান বাধা অতিক্রম করে রাজনীতির মাঠে টিকে থাকে, তাদের জন্য তৈরি করা হয় সামাজিক ও পারিবারিক চাপ। ডিফেক্ট নুট ছবি, অডিও দিয়ে শুরুতে মেয়েটাকে চরিত্রহীন প্রমাণ করা হয়। সমাজের মানুষ যারা ডিপফেক সম্পর্কে জানে না, তারা এইসব বিশ্বাস করে সবচেয়ে বেশি। ফলে মেয়েটার উপর একটা সামাজিক চাপ তৈরি হয়, সামাজিকভাবে সে এক ধরনের অচ্যুত হয়ে পড়ে। এছাড়াও পরিবার একসময় নিজেদের পরিবারের মানসম্মানের ভয়ে মেয়েকে রাজনীতি থেকে সরে আসার জন্য চাপ সৃষ্টি করে। তাছাড়া আপনি নিজেও একটু ভাবুন, বাংলাদেশি একটা নিরীহ পরিবারের মেয়ে রাজনীতি করতে এসে যদি শত শত ধর্ষণের হুমকি পায়, প্রতিনিয়ত মানহানির শিকার হয়, সেই পরিবার আসলে কি করবে? এই ধরনের হেনস্থার আরো নানান উদ্দেশ্য আছে। তার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে নারী রাজনীতিবিদদের দাবি ও বিভিন্ন আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা, হালকা ও খেলো করে দেয়া। সাম্প্রতিক সময়ের মৈত্রী যাত্রা, নিপীড়নের বিরুদ্ধে নারী প্ল্যাটফর্মের বিভিন্ন আন্দোলন, নারী কমিশনের প্রতিবেদন সহ এই ধরনের বিভিন্ন সময়ে দেখা যাবে যে আন্দোলনের নেতৃত্বস্থানীয় যেসব নারীরা আছে তাদের নামে প্রচুর কুৎসা রটানো হচ্ছে, প্রচুর প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, প্রচুর গুজব ছড়ানো হচ্ছে অনলাইনে।
দেখবেন নারীদের কোনো দাবি যখনই জোরদার হয় তখনই এই সংঘবদ্ধ আক্রমণগুলো বেড়ে যায়। সম্প্রতি তাসনুভা জাবিনের উপর পরিকল্পিত আক্রমণের পিছনেও এমন কোনো কারণই থাকতে পারে। অনেক বাধা তো থাকেই, তবুও মেয়েরা এগিয়ে যায়। কারো পরিবার পাশে দাঁড়ায়, কারো বন্ধু, কারো কলিগরা ভরসা হয়ে দাঁড়ায়। কেউ কিংবা একা পথে হেঁটেই এই রাজনীতির মাঠে টিকে যায়, মাঠ ছেড়ে যায় না, নিজের অধিকার আদায়ে রাজপথে থেকে যায়। আমরা সবাই মিলে এই সংঘবদ্ধ সাইবার আক্রমণের বিরুদ্ধে দাঁড়ালে এই মেয়েরা রাজনীতির মাঠে আরও একটু সাহস পাবে, এগিয়ে নিয়ে যাবে আগামীর বাংলাদেশকে।